হ্যালো বন্ধুরা, আমাদের ইস্টার্ন রেলের অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের সহকর্মী জেনেট দি এই ডিসেম্বর 2024-এ অবসর গ্রহণ করবে। এবছর জন্মদিনটা আমরা অফিসে পালন করেছিলাম। এই দেখো, এই কেকটা আমরা এনেছিলাম। যাদের সাথে আমরা অফিসে বহুদিন চাকরি করি তাদের অবসর নেওয়াটা আমাদের ভীষণভাবে কষ্ট দেয়। রোজ যাকে দেখতে পাই পরের দিন থেকে তাকে আর দেখতে পাবো না, এটা ভাবতেই আমাদের বেশ কষ্ট লাগে। জেনের দিকে কেক কাটছে, আমরা সবাই দেখছি। রেখা এগিয়ে আসছে জেনের দিকে কেক খাইয়ে দেবে বলে। এই সুন্দর মুহূর্তগুলো চিরস্মরণীয় হয়ে থাকবে, জেনের দিনও পরে ভালো লাগবে। তাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। রেখা খাইয়ে দিল কেক, গালে মাখিয়ে দিচ্ছে, ঋতিকা খাওয়াচ্ছে। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।